দিন এবং এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় জ্ঞাতন ভাই সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ এবং মঞ্চে যারা উপস্থিত আছেন সকল শাহজাদপুর উপজেলার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাহজাদপুর উপজেলা কল্যাণ সমিতি এর আগে এই জায়গাতেই আমি একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম প্রথম, এবং সেদিন
হাঁটাহাঁটি করে কেন?
যেটুকু দেখেছিলাম আজকে তার বছর পরে, বছর খানেক পরে আজকে ঠিক একই জায়গায় শাহজাদপুর উপজেলার দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। সেদিন যা দেখেছিলাম আজকে এই হাঁটি হাঁটি পা পা করে উপজেলার যারা আমরা রয়েছি তারা আস্তে আস্তে আমরা সংঘবদ্ধ হতে চলেছি। প্রিয় ভাই বোনেরা, আজকে যারা অতিথিবৃন্দ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাচ্ছি যে আসুন না, শাহজাদপুর উপজেলা কল্যাণ সমিতি আসলে কল্যাণ করতে গেলে উপজেলার যারা আছি, যারা ঢাকাস্থ জায়গায় অবস্থান করছি, আমাদের সদিচ্ছার থাকলে সদিচ্ছা থাকলে এই উপজেলা কল্যাণ সমিতিকে অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটা আমি অন্তত বিশ্বাস করি। শাহজাদপুর উপজেলা কল্যাণ সমিতি কর্তৃক একটি শাহজাদপুর